মাফিয়া সরকারের মাফিয়া এমপি এইচ এম ইব্রাহিমের সম্পদের পাহাড়। ২০২৪-এর জুলাই ছাত্র জনতার লাল বিপ্লবে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন ঘটে। এরপর আলোচনায় উঠে আসে শাসক শক্তির দোসরদের নির্মমতা ও বেপরোয়া লুটপাটের অভিনব সব কাহিনী। নোয়াখালী ১ সোনাইমুড়ি চাটখিল আসনেও এদিন মানুষের তীব্র বিস্ফোরণ ঘটে। কেনই বা ৫ তারিখে সাধারণ মানুষের এমন চাপা ক্ষোভ ছড়িয়ে পড়ল, যার ফলে চাটখিল এবং সোনাইমুড়ি থানা এলাকা পরিণত হয় ধ্বংসস্তূপে। এই এলাকায় মানুষের তীব্র ক্ষোভের কারণ অনুসন্ধানে মাঠে নামে আমাদের অনুসন্ধানী টিম। অনুসন্ধানে উঠে আসে স্থানীয় সংসদ সদস্য এইচ এম ইব্রাহিমের লোমহর্ষক অপকর্মের নানা কাহিনী। জানা যায়, প্রথমেই স্থানীয় আওয়ামী লীগের নানা পর্যায়ের নেতাদের সরিয়ে তিনি পুরো এলাকা নিজের কবজায় নিয়ে সূচনা করেন ইতিহাসের সবচেয়ে নারকীয় তাণ্ডবলীলা। বিরোধী দল বিএনপির নেতাকর্মীদের দমন করতে হত্যা, মামলা, দখল, হুমকি, এমনকি কোনো নির্মমতা নেই যা তিনি দেখাননি।
আমাদের এক নং জিয়া ইউনিয়নের পলাশ চেয়ারম্যানের নেতৃত্বে সেখানে হত্যাযোগ্য এবং ব্যাপক ধরনের ভাঙচুর, ক্র্যাকডাউন, স্বৈরাচারী শাসনকে টিকানোর জন্য যতগুলি স্কোপ দরকার প্রতিটা স্কোপে তারা গ্রহণ করে।
বাবু ভাইয়ের নেতৃত্বে এটা আপনার এই এইচ এম ইব্রাহিম সহ তখন এই প্ল্যানিংটা করি, তৌহিদ ভাইয়ের একেবারে হাতে নাতে মেরে ফেলছে।
তার নির্দেশে অসংখ্য মানুষকে হত্যা এবং জুলুম নির্যাতন করেছে।
সাধারণ মানুষের ক্ষত দাগ আর চোখের অশ্রু বলে দেয়, খুব অল্প সময়ে এইচ এম ইব্রাহিম ক্ষমতার মত্তে হয়ে ওঠেন অঘোষিত এক মাফিয়া। অভিযোগ আছে, রক্তের হোলি খেলার মাধ্যমে এই এলাকায় উত্থান ঘটে তার। ৩ ডিসেম্বর ২০০৮ ১৪ দলের সমন্বয়ক নুরুল ইসলাম ও তার ছেলে নিজ বাসায় রহস্যজনকভাবে আগুনে পুড়ে মারা যায়। নির্বাচনের মাত্র ২৭ দিন আগে মনোনয়ন নিশ্চিত হওয়া একজন রাজনীতিবিদের মৃত্যু নিয়ে তোলপাড় হয়ে যায়।
ওনার নামে অভিযোগ আছে একটা লোক উনি পুরি মারাইছে, নুরুল ইসলাম।
ঢাকার লালমাটিয়া স্বপ্নপুরী হাউজিংয়ের ৪-এর এ ফ্ল্যাটে রহস্যময় আগুনে পুড়ে অঙ্গার হয়ে যায় নুরুল ইসলাম ও তার ছেলে। এই ঘটনাকে হত্যাকাণ্ড বলে অভিযোগের তীর এইচ এম ইব্রাহিমের দিকে।
নির্বাচনে আমি না দাঁড়াবার জন্য থ্রেট করছি, আপনি উইথড্র করেন, আপনি ছেড়ে দেন।
এরপর ২০০৮ সালের নুরুল ইসলামের মৃত্যুর পরবর্তী আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে প্রথমবার এমপি হতে না পারলেও ২০১৪ সালের ৫ জানুয়ারি নজিরবিহীন দখল ও সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে এমপি হয়ে যান। এলাকার মানুষের অভিযোগ, এরপরেই বেপরোয়া হয়ে ওঠেন তিনি। শুধু বিরোধী মত দমন করেই তিনি ক্ষান্ত হননি, নিজ দলের মধ্যে যারা তার মতের বাইরে তাদেরকেও দমন করা হয়। ধীরে ধীরে বড় হতে থাকে তার মাফিয়া সাম্রাজ্য।
আমার বিরুদ্ধে 5টি মামলা হয়েছে, বর্তমানে আর 4টি মামলা আমি হাজিরা দিচ্ছি। কথা বললে বিভিন্ন রকম নির্যাতন নেমে আসে। 18 সালে তো আমরা ঘরে শুইতে পারি নাই।
তুই যদি জেলে না যাস তাহলে তো ঘরে তোর বৃদ্ধ মা আছে, তোর মাকে ধরে নিয়ে থানায় আইনা টর্চার করুম।
অনেককে গুম করা হয়েছে, তার পরিবার পর্যন্ত নির্যাতন করা হয়েছে, অনেকেই বাড়িঘর আপনার জ্বালিয়ে দেওয়া হয়েছে, এই দোকানপাট লুটপাট করেছে। এর সর্বক্ষেত্রে নেতৃত্বটা দিয়েছে ইব্রাহিম সাহেব নিজেই।
সোনাইমুড়ি চাটখিলে প্রত্যেক ইউনিয়নে তার নির্দেশে গড়ে ওঠে স্টিয়ারিং বাহিনী। তাদের অত্যাচার নির্যাতনে ঘরবাড়ি ছাড়তে হয় বিরোধী দলের নেতাকর্মীদের এবং অসহায় সাধারণ মানুষ চাপা পড়ে যায় নিষ্ঠুর সাম্রাজ্যের নিচে।
করতেছে, এদেরকে আপনারা পিড়ে মারি ফেলে দেন, কিচ্ছু হবে না। সেটার যদি আসামি হতে হয় আমি আসামি হয়ে যাবে, আমি আপনাদের এই ঘোষণা দিয়ে যাচ্ছি।
২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালেও মনোনয়ন ভাগিয়ে ভোটারবিহীন এমপি হয়ে যান তিনি। টানা তিনবার এমপি হয়ে অবৈধ হস্তক্ষেপ এবং দুর্নীতির মাধ্যমে তিনি গড়ে তোলেন টাকার পাহাড়।
তার দেশের বাড়িতেও 4টা বিল্ডিং, ঢাকাতেও আছে, আবার আমেরিকাতেও সেই বাড়ি করে আছে।
কোনো খাত নাই যে খাতে 100 টাকার বাজেটে তারা 50 টাকা লুটপাট করে না। এক কথায় জাতীয় অর্থ আত্মসাৎ করেই আজকে তারা কোটিপতি।
দুবাই, সিঙ্গাপুর, ভারতে তার মোজাইক পাথরের ব্যবসা রয়েছে। সৌদি আরবে পানি ফ্যাক্টরি ও হোটেল ব্যবসা রয়েছে তার। অভিযোগ রয়েছে এইচ এম ইব্রাহিমের মার্কিন যুক্তরাষ্ট্রে ৩৫টি বাড়ি রয়েছে। দেশের নানা জায়গায় তার বিশাল সম্পত্তি ছড়িয়ে আছে। স্বর্ণ চোরাচালান সিন্ডিকেটের স্বর্ণ মনিরের সাথে চোরাচালানে সিদ্ধহস্ত ইব্রাহিমের জুয়েলারির ৪টি দোকান রয়েছে বায়তুল মোকাররম মার্কেটে। এই মার্কেটের বায়তুল জুয়েলার্স সহ আরও কয়েকটি গোল্ড দোকান তার ভাই বেলালের নামে পরিচালিত হচ্ছে। দুর্নীতিবাজ, বিদেশে অর্থ পাচারকারী গোল্ডেন মনির আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়। এই গোল্ডেন মনিরের অন্যতম সহযোগী এইচ এম ইব্রাহিম। একই জায়গায় বিসমিল্লা ওয়াচ দোকান নম্বর ৮, বায়তুল ওয়াচ ১২, মাওয়া এন্টারপ্রাইজ দোকান নম্বর ৫, সাদিয়া লেদার স্টোর, গুলশানে বিসমিল্লা গাড়ি শোরুম, ১০টি লাইটার জাহাজ, ৪টি জাহাজের অংশীদার, সেই সাথে কয়েকটি গাড়ির মালিক। ওহাব মঞ্জিল, খিলপাড়া বাজার, ১০তলা ভবন, মিরপুর ৩টি বাড়ি ও গ্রামে কয়েকটি ভবন রয়েছে। এছাড়াও রয়েছে বিপুল পরিমাণ অর্থের শেয়ার বাজার, রয়েছে বিভিন্ন ব্যাংকে কোটি কোটি টাকা। নিজ এলাকায় রয়েছে শত শত বিঘা জমি। আর এই সব কিছুই আড়ালে রাখতে গ্রামের বাড়িতে নিজ মা বাবার নামে ট্রাস্ট প্রতিষ্ঠা করেছেন। সরকারি টিআর কাবিখা মিলিয়ে কয়েকশো কোটি টাকা লুট করেছেন মাফিয়া এইচ এম ইব্রাহিম। সোনাইমুড়ি মডেল মসজিদ নির্মাণের কাজ থেকে ১ কোটি ৩০ লক্ষ টাকা চাঁদা নেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে।
সোনামুড়ি যে মডেল মসজিদটা, এখান থেকে সে প্রায় 1-1.5 কোটি টাকা মেরে দিয়েছে।
আটলান্টিক ও আরব সাগর হয়ে তার একটি বড় জাহাজ চলাচল করে। এইচ এম ইব্রাহিমের মাফিয়া সাম্রাজ্যের আরও কাহিনী থাকছে দ্বিতীয় পর্বে। থাকুন আমাদের সাথে।